বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মুমিন ভাই ও আমার বোনেরা, মহরমের ১৭ তারিখ রবিবার দিবাগত রাত সোমবার আজকের কার্যকর জিকিরে আমলটি আপনারা যদি করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমলকারীকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। ভাই ও আমার বোনেরা, এই কার্যকর জিকিরের আমলটি এখন পর্যন্ত যারাই করেছে কোনো আমলকারী নিরাশ হয়নি। আমরা সবাই জানি হাদিসে এসেছে বান্দার দোয়া ও আমল মহান আল্লাহর কাছে পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবারে। ভাই ও আমার বোনেরা, আর এই কারণেই রবিবার দিবাগত রাত মহরম মাসে আজকের জিকিরের আমলটি করব ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমরা সবাই জানি এখন মহরম মাস চলছে। এই ফজিলতপূর্ণ মহরম মাসে কোন মুসলিম ভাই ও আমার বোনেরা খাস দিলে আজকের জিকিরে আমলটি যদি করেন, সর্বশক্তিমান আল্লাহ, দয়াময় আল্লাহ তার বান্দা বা বান্দিকে খালি হাতে ফেরাবেন না। ভাই ও আমার বোনেরা, আরবি ১২ মাসের মধ্যে রবিউল আওয়াল, রমজান, জিলহজ, জিলকদ ও মহরম মাস অন্যতম। এই মহরম মাসে ইসলামে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। এমনকি এই মহরম মাসে নবী ও রাসূলের অনেক দোয়া মহান আল্লাহ কবুল করেছেন। যেমন আদম ও হাওয়াকে শাস্তি হিসাবে যখন দুনিয়াতে প্রেরণ করা হয়েছিল, এই মহরম মাসে তাদের দোয়া কবুল হয়। ইউনুস নবীকে মাছের পেট থেকে মহান আল্লাহ উদ্ধার করেন এই মহরম মাসে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে মহান আল্লাহ রক্ষা করেন এই মহরম মাসে। আইয়ুব আলাইহিসসালামকে ১৮ বছর কুষ্ঠরোগ থেকে নিরাময় অর্থাৎ শেফা দান করেন এই মহরম মাসে। ভাই ও আমার বোনেরা, আর এই কারণেই আমরা আমাদের অভাব অনটন দূর, ঋণ থেকে মুক্তি, বালা মুসিবত দূর করার জন্য এই মহরম মাসে বেশি বেশি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি আজকের ছোট্ট শব্দের জিকিরের আমল এই মহরম মাসে করতে পারেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদেরকে এত ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, ধারণাই করতে পারবেন না।
তো চলুন এখন আমলের মূল আলোচনায়। আজকের আমলটি আপনারা কখন করবেন জেনে নিন। আমলটি আপনারা এশার নামাজের পর থেকে শুরু করে ফজর নামাজের আগ মুহূর্ত পর্যন্ত করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো, আমলটি অবশ্যই রাত 12টার পর করার চেষ্টা করবেন, কেননা রাত যখন গভীর হয় তখন মহান আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন, অর্থাৎ আসেন। হাদিসে এসেছে, গভীর রাতে মহান আল্লাহ প্রথম আসমানে এসে তার বান্দাদের এভাবে ডাকতে থাকেন, আসো কি কোনো পাপী বান্দা আমার কাছে তোমার পাপের জন্য ক্ষমা চাও, আমি তোমাদের পাপ ক্ষমা করে দেব। মহান আল্লাহ আরো বলেন, আসো কি কোনো অভাবী বান্দা বা বান্দি আমার কাছে তোমার অভাব অনটন দূর করার জন্য ফরিয়াদ করো, আমি অবশ্যই তা পূরণ করব। এভাবেই রহিম রহমান আল্লাহ ফজর নামাজের আগ মুহূর্ত পর্যন্ত ডাকতে থাকেন। তাই আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আজকের আমলটি আপনারা অবশ্যই গভীর রাতে করবেন। ভাই ও আমার বোনেরা, এখন থেকে এক সেকেন্ডও ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। আমলের নিয়ম বিস্তারিত জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, রবিবার দিবাগত রাত সোমবার এই মহররম মাসের উসিলায় তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাব অনটন বালা মুসিবত দূর করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যখন করবেন আপনারা উত্তম রূপে ওযু করে 2 রাকাত অথবা 4 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে আপনারা জায়নামাজে কেবলামুখী হয়ে বসে সর্বপ্রথম আপনারা এই ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে 70 বার zikir করবেন। তারপর আপনারা নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। মহান আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত আরো বৃদ্ধি করে দেন। আপনারা বেশি বেশি এই ছোট্ট দোয়াটি আলহামদুলিল্লাহ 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 এভাবে 100 বার zikir করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ একবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আল্লাহর একটি ছোট্ট নাম বা শব্দের zikir করবেন। সেই নামটি হচ্ছে ইয়া রাজ্জাক, অর্থ আল্লাহ রিজিক দাতা। আল্লাহর এই গুণবাচক সিফাতি নামটি ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক।
এভাবে 133 বার zikir করবেন। তারপর আপনারা দুই হাত তুলে বিশ্বজগতের মালিক আল্লাহর কাছে অভাব অনটন দূর, হালাল রিজিক বৃদ্ধি ও হালাল ধন সম্পদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।